তরুণ আইনজীবী সাইফুল ইসলামকে যেভাবে হত্যা করা হয়। চট্টগ্রামে ইসকন নেতা ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার ও তার জামিন নামঞ্জুরের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সনাতনী সম্প্রদায়ের লোকজনের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এক পর্যায়ে সাইফুল ইসলাম নামে এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে চিন্ময়ের অনুসারীরা। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এর আগে সোমবার রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে ডিবি পুলিশ। প্রতিবাদে ঢাকার মতো চট্টগ্রামেও সনাতনী সম্প্রদায় বিক্ষোভ ও মশাল মিছিল বের করে। মঙ্গলবার 10:30টায় চিন্ময় দাসকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রাম আদালতে তোলা হয়। 11টা 7 মিনিটের দিকে তাকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় আদালত প্রাঙ্গণ জুড়ে ছিল পুলিশ সহ যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তা বলয়। আবেদনের শুনানি শেষে জামিন নামঞ্জুর করে চিন্ময় কৃষ্ণকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। জামিন নামঞ্জুরের খবর শুনে আদালত চত্বরে অবস্থানরত সনাতনী সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করে। বেলা 12:30টার দিকে চিন্ময় কৃষ্ণ দাসকে আদালত থেকে বের করে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলা হয়। তখন সনাতনী সম্প্রদায়ের লোকজন প্রিজন ভ্যান অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। কেউ কেউ প্রিজন ভ্যানের সামনেও শুয়ে পড়েন। তারা চিন্ময়ের মুক্তির দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরাও আদালতের চত্বরে থাকা প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন ভাঙচুর করতে থাকে। বিকাল 3টার দিকে প্রিজন ভ্যান কারাগারের উদ্দেশ্যে এগোতে থাকে। পথে পথে চিন্ময়ের অনুসারীরা পুলিশের উপর চড়াও হয়। জেলা পরিষদের সামনে সড়ক অবরোধ করে যানবাহন ভাঙচুর শুরু করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। তারা নিক্ষেপ করতে থাকে ইট পাটকেল। আদালত ভবনের মসজিদের জানালার কাচও ভাঙচুর করা হয়। এতে ক্ষুব্ধ আইনজীবীরা একত্রিত হয়ে সনাতনীদের ধাওয়া দিতে রঙ্গম সিনেমার গলিতে ঢুকিয়ে দেয়। সেখানে সাইফুল ইসলাম নামে আলী এক আইনজীবীর উপর হামলা করে সনাতনীরা। তাকে এলো পাতাড়ি কোপানো হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ ও অন্যান্য আইনজীবীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।